আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিনিয়োগকারীদের জন্য একটি সুসংবাদ নিয়ে আসলাম এবং আগামীকাল আগামী দিন পুঁজিবাজারে ইনভেস্ট মানে আগামী কার্যদিবস রবিবার ইনভেস্টটা বেড়ে যাওয়া উচিত, অনেক অংশেই ইনভেস্ট বেড়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। সেটা কিসের জন্য আপনাদের সামনে ক্লিয়ার করব। এই মুহূর্তে আপনারা দেখেছেন একজন সাংবাদিক, তিনি পুরস্কার বিতরণী বিএসইসির সাংবাদিক ফোরামের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কিন্তু তিনি স্পষ্ট বলেছেন যে আপনি দেড় বছরে কি করেছেন, আপনি দেড় বছরে কি এমন করেছেন, এই দেড় বছর সময়টা আপনি নষ্ট করেছেন, এই পুরস্কার বিতরণ পুরস্কার আমি চাই না। এভাবে তারা দেড় বছর সময় নষ্ট করে বিনিয়োগকারীদের সর্বোচ্চ ধোঁকা দিয়েছে এবং লুটপাটের রাজত্ব কায়েম করেছে, যেখানে জেড ক্যাটাগরির শেয়ারগুলো নিয়ে বিশেষ কোনো হাউজে বিশেষভাবে আপনার গেম করার সুযোগ কিন্তু তারা করে দিয়েছে বলে আমি স্পষ্টভাবে মনে করি। সব কিছুর হিসাব ইনশাল্লাহ নির্বাচনের পরে তাদেরকে দিতে হবে। কিন্তু এই মুহূর্তে আপনাদের কাছে একটা সুখবর দিতে চাই, যে সেই সুখবরটা হলো, আপনারা জানেন যে মার্কেটের এই মুহূর্তেও মানুষ অনেকটা আতঙ্কের মধ্যে আছে যে সামনের রাজনৈতিক অবস্থা, নির্বাচনের পরের অবস্থা কি হবে, এইটা নিয়ে কিন্তু কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে বিনিয়োগকারীরা ছিল বলে আমি মনে করি। সেই সেই দ্বিধাদ্বন্দ্ব অনেকাংশেই কেটে গিয়েছে বলে সেটাও মনে করি যে অনেকাংশে সেই দ্বিধাদ্বন্দ্ব কেটে গিয়েছে। এর কারণ হলো, আমরা জানি কয়েকদিন ধরে একটা জল্পনা কল্পনা জোট হবে কিনা, এর সঙ্গে রিলেটেড কি আমি সেটা বলতেছি। এই সুসংবাদটার জোট হবে কিনা এরকম একটা সন্দেহ, সেই সন্দেহের অবসান হলো আজকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু এই জোট থেকে বের হয়ে গেল। এই জন্য তাদেরকে আমি সর্বোচ্চ শুভকামনা জানাই এবং তারা এককভাবে নির্বাচন করবে এই জন্য শুভকামনা জানাই। তাহলে এখন কি হলো, দুইটা বড় দল জোটের তারা দুই দিকে চলে গেল, একটা ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারা কিন্তু দুই বড় দল দুই দিকে চলে গেল। ভোট কিন্তু ডিভাইডেড হয়ে যাবে, ভাগাভাগি হয়ে যাবে। তবে না, অতএব এখন বিএনপি যে ক্ষমতায় আসবে এবং কনফার্ম ক্ষমতায় আসবে, এর মধ্যে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কোনো দ্বিধা বিভক্তি থাকলো না। একেবারে কনফার্মলি বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, তারা দেশ পরিচালনা করবে। এইটা কিন্তু চুল পরিমাণে আর দ্বিধাদ্বন্দ্ব কিন্তু থাকলো না বিএনপির মধ্যেও। এখন বিএনপির বড় ইনভেস্টর যারা আছে তাদের তারা অ্যাক্টিভ হবে এবং অ্যাক্টিভ হওয়া উচিত। তারা নিজেদের দখলে মার্কেটটাকে নিবে এবং তারা ইনভেস্টমেন্টের যে আপনার গতি এইটাকে বাড়িয়ে দিবে। ইনভেস্টমেন্ট তারা যদি করে এখানে, তাহলে তারল্য প্রবাহ বড় ধরনের একটা চমক আসবে, তারল্য প্রবাহে নতুন ইনভেস্টেও কিন্তু বড় ধরনের একটা চমক আসবে। অতএব সেই দিকগুলা লক্ষ্য করে আমি স্পষ্ট বলতে চাই, হয়তোবা আগামী রবিবার থেকে যেহেতু সব কিছু কনফার্ম হয়ে গিয়েছে, আগামী রবিবার থেকে তাদের একটা ইনভেস্টমেন্ট আসা উচিত এবং আসবে বলে আমি মনে করি। সেইখানে বিএনপি পন্থী যে স্টকগুলো আছে, এই স্টকগুলোর প্রতি আগেই নজর বাড়বে এবং পরবর্তীতে অন্য অন্য শেয়ারগুলোও কিন্তু যারা ডাউন ট্রেন্ডে আছে এইগুলা কিন্তু বেড়ে যাবে বলে আমি মনে করি। অতএব এখন সর্বোচ্চ সর্বোচ্চ আপনার ধৈর্য নিয়ে আপনাদের অপেক্ষা করতে হবে, খুব বেশি সময় বাকি নেই। ইনশাল্লাহ যদি দুই একদিনের মধ্যে নাও হয়, টুডে আর টুমোরো সর্বোচ্চ নির্বাচন পর্যন্ত ভালো সময় বিনিয়োগকারীদের জন্য আসবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।